আলহামদুলিল্লাহ আজকের ইফতার। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো ছোটোখাটো করে কিন্তু সারাদিনই একটু একটু করে রিল দিয়েছি। সেই রিলের মধ্যে কিন্তু অনেক আইটেমই ছিল। যাই হোক, এখন কিন্তু সেই আইটেমগুলো আর এখন নাই। এখন হচ্ছে শরবত খাচ্ছি, খেজুর খাচ্ছি, আর হচ্ছে ডিম। আর আমি আমার জন্য ডিম দিই নাই, কারণ এগুলো ব্রয়লার মুরগির ডিম আমরা খেতে পছন্দ না, ভাল লাগে না, সেই জন্য। হাঁসের মুরগি ডিম মানে শেষ হয়ে গেছে, সেই জন্য আমি আমারটা দিই নাই। তো খেজুর খেলাম আর শরবত খেলাম, পরে নিলাম। এই যে দেখেন মুড়ি, মুড়ি হচ্ছে আমি গতকালকের যে বুট রেডি করে রেখেছিলাম সেই বুট দিয়ে শুধু মুড়ি আর শসা দিয়ে খাচ্ছি এখন।
আলহামদুলিল্লাহ।
এগুলোই ছিল আজকের ইফতারি আমাদের। এই তো খাওয়া দাওয়া শেষ করে নিলাম। যদিও বাচ্চাদের একটু মন খারাপ, কারণ ওরা ওদের মন মতো করে খেতে পারছে না, কি আর করব, নিশ্চুপভাবে ওরা খাচ্ছে, আমিও খেয়ে নিলাম তাদের সাথে সাথে। খাওয়াটা শেষ করে কিন্তু এগুলো আর গুছাইলাম না, গেলাম আমি নামাজ পড়তে। নামাজটা আদায় শেষ করে এসেই আমি আগে টেবিলটাকে গুছিয়ে নিচ্ছি। আর এগুলা যে প্লেট ছিল সেগুলোও কিন্তু আগে ধুয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে এখন একটু টেবিলটাকে গুছগাছ করছি, কারণ বাচ্চাদের আবার পড়তে বসতে দিতে হবে, সেই জন্য এক ডাইনিং টেবিলে বসে ওরা পড়তে বেশি রিল্যাক্স ফিল করে, একটু সারাই সিটাই পড়ে, তো সেই জন্য তাড়াতাড়ি করে আমি টেবিলটা পরিষ্কার করে ওদেরকে দিচ্ছি। আর টেবিলটা পরিষ্কার করতে করতে কিন্তু আমাদের গ্যাস চলে আসছে। যাক, গ্যাস যেহেতু চলে আসছে, তো এতক্ষণ আমি যেগুলো বিকেলে রেডি করে রেখেছিলাম ইফতার ইফতারি, সেগুলো কিন্তু এখন আমি রেডি করব। আমাদের আজকে ইফতারিটা হয়ে গেছে উল্টা। যাক, যে আজকে এইভাবে ইফতারি করেও কিন্তু আমরা একটা শিক্ষা পেয়েছি যে ইফতারির সময় যদি প্রথমে আমরা ভাজা পোড়াটা খেতাম, যে বেগুনি আলুর চপ, তাহলে দেখা যেত কি আমাদের গ্যাসের উৎপাতটা বেশি হয়ে যেত, আমাদের অস্থিরতা ভাবটা বেশি হতো। যাক, আমার বড় ছেলে এসে বললো, আম্মু এই তো দেখো গ্যাস ছিল না বিদায় তো আমরা এটা আগে খেতে পারলাম না, বেগুনি আলুর চপ এগুলা। তাহলে দেখা গেছে কি আমরা যে শুধু শরবত খেলাম আর এই যে শুকনো মুড়ি খেলাম, এতে দেখো আমাদের কোনো ক্ষতি মানে খারাপ লাগতেছে না, এখন থেকে আমরা এভাবেই খাবো। যে গ্যাস ছিল না বিধায় কিন্তু আমরা এই জিনিসটা বুঝতে পারছি। যাই হোক, আমরা কিন্তু নামাজ কালাম পড়ে তারপরে যখন গ্যাস আসলো তখন আমি আবার সেই যে রেডি করে রেখেছিলাম সেইগুলা বেজে দিচ্ছে বাচ্চাদেরকে। ওরা এখন খুশি আনন্দ খুশি মনে আর কি খাবে। তো বেগুনিগুলো বেজে ভেজে নিচ্ছে। তারপরে হচ্ছে আলুর চপ, ওদের খুবই খুবই পছন্দ, ডিম দিয়ে আলুর চপ যে করা হয় এটা ওদের অনেক পছন্দ। সেই আলুর চপও করে নিলাম। লাস্টে কয়েকটা এই যে মাংস ফ্রাই করবো ভাবছিলাম, তারপরে এমনি ভেজে দিয়ে দিলাম, আর কিছু লাগাইলাম না সাথে। এই তো দেখেন বাচ্চাদের দিয়ে দিলাম, ওরা খুব আনন্দতে খাচ্ছে, আমাকেও দিচ্ছে মাঝে মাঝে, আমিও খাচ্ছি। ঘরটার গুছাই টুসাই সেরে
সব কিছু গুছগাছ করে এই তো দুই ছেলেকে নিয়ে একটু ফল খাচ্ছি। এই তো ছিল আজকের ইফতারি আমাদের। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।